তুমি নামো নিচে। তুমি এটা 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 ধরে না, এটা লাগো। খাস দেখো, বিড়ি না, বিড়ি বিড়ি পড়েছে।
সুন্দর সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। ও এখন বাজে কয়টা হাদিয়া জানো?
চারটা বাসা।
চারটা বাজে। এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা রাত।
আমার দেখা বিড়ি বলে।
বিউটিফুল।
আবার আবার দাও পানি। মি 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 মি। লাগো লাগো লাগা।
পাগল করতেছে কি দেখছো আলামত?
পানি তো পানি।
পানি দিতাম।
হ্যাঁ। ও
আমি তোমার ফোন ধরলে সমস্যা।
মা লাগো। কিছু না পড়লে।
তুমি যে একটু আগে লাইভে চলে গেছিলা ফেসবুকে, হ্যাঁ, তো সেটা সবাইকে বলে দাও যে তোমায় তুমি নিজে নিজে যে লাইভে চলে গেছো, বলো সবাইকে।
হ্যাঁ। গাছ বিলি পড়েছি রে।
গাইজ দেখো বিউটিফুল। কিভাবে তুমি লাইভে গেলা হাদিয়া বলো তো মা? আমি তো ভাবতেছি কি করে আমার মা ফোন নিয়ে তুমি লাইভে চলে গেছো সোজা।
বিলি পড়েছি রে।
হুম হুম বলো।
আম্মু আম্মু, একটা ঘোড়া ঘোড়া ঘোড়া।
ঘোড়া ঘোড়া কেন?
আগে লাগ।
ওরে বাবারে, রাখছি তো মোবাইলটা নিয়ে যা ইচ্ছে তা করতেছো, লাইভে চলে যাইতেছো, এটা করতেছো ওটা করতেছো। ধরো
Thank you.
খুললো না হাদিয়া।
মোরা লাগো।
আমি তো রাখবো, কারণ আমার তো তো ঠেকা পড়ছে না।
No, ইয়ার রাখি আছো।
টাকা গাইস টাকা আমি একটু ছোটা পারি। গাইস টাকা বিটিলি বলেছে।
বিউটিফুল।
বিটিলি।
তুমি কেমনে গেছো লাইভে, কেমনে পারছো? মাশাআল্লাহ, উল্টা পাল্টা চাপছিলা তারপরে গেছে নাকি? ও
আমো বি কেসকা আমো আমো কেসকা এটা এটা উঠে কেসকা এটা তোমারে কোষে একটা এটা বাপরে একটা পিপেরে ওটা আরে রে একটা শাসে ওটা ওটা দাবি দিয়ে লেলি এটা দিয়ে লেলেছি। Thank you so much. Guys, টাকা বিটেলে পুলিশ। আম্মা, আমার বাবাকে খাও, আমার বাবাকে দাও।
কিসের বাবুকে দিব? বসো।
বিবি দে, বিবি দে। আমার রাখা। আম্মা,
হাদিয়া নিজে নিজে গোসল করে, নিজে নিজে খাবার খায়, নিজে নিজে ফেসবুক লাইভে যায়, নিজে নিজে ভিডিও বানায়, সব কিছু নিজে নিজে করে।
আম্মা, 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 না।
হ্যাঁ, ঘুমাইতে হবে এখন, আসো। আচ্ছা, আমি তোমার এই ভিডিওটা ছাড়বো, হ্যাঁ, ইউটিউবে, ঠিক আছে? আসো, বলো
আম্মা, আম্মা, আম্মা,
বলো বলো।
আম্মা, আম্মা, রাখো।
আর কত রাখতাম? আরে বাবারে, আমার ফোনে চার্জ নাই তোমার।
আম্মা,
আরো পিছনে যাও তাহলে, আরো পিছনে যাও, তোমাকে দেখা যায় না।
আম্মা, এটা আমার বিবি দে, আনা বিবি দে।
বলো। বেবি,
কাছ থেকে বিরিয়ানি ফেলেছে। তো বিবি, আমার জুতো এসেছে, তোমার আমার জুতো এসেছে, আমার জুতো
বেবির সাথে কি বলছো?
অনেক জুতো এসে একটা বিবি রে।
অনেক সুন্দর হয়েছে। আচ্ছা, তো আচ্ছা, আমি তোমার এই ভিডিওটা কালকে পোস্ট করবো।
আমার বলে
এখন তুমি বলো, সবাইকে বলো আল্লাহ হাফেজ।
মা তো করে।
আরেকটু বলবা?
হ্যাঁ,
আচ্ছা, আরেকটু কি বলবা তাহলে বলো।
আমি তো একটা আমি বাবা একটা কত করো একটা ওইটা আমি এসে দেখিতে রে। এটা আবার জয় গেল, আবার মামা কেন দিব ওইটা আবার চকেল।
বলো। হুম, আল্লাহ হাফেজ বলো।
আবার তুমি কই করি দিছে। বাই বাই, আলিবেশ সেবেশ আলিবেশ।